ওটার জন্য আমি ডিব্রুগড় থেকে জলদি জলদি দুলিয়াজানে আসা। কি ভারী লাগতেছে, ভারী লাগতেছে। জালে দেখো কটা মাছ উঠেছে, খালি এখানে ছোট ছোট কটা মাছ পুকুরে আবার দিয়ে দেবে। এটা সবচেয়ে মেইন কাম, গ্রাইন্ড করাটা। তুই আমার এত বড় হেল্প করতেছস। এখন তোমরাই দেখে বলো, আমাকে আর ওকে কি সেম সেম লাগে নাকি দেখতে? স্টার্ট হয়ে গেছে। পায়েল মে ছমছম। এখানে দেখো কত রকমের ফুল, এখানে white and pink. আর এই মানুষটা আজকে এখানে মধ্যে এসে আমাকে যে এত খুশি করেছে, বাপরে বাপ। Hey everyone, welcome back to SUHANI DEBNATH, মানে আমার চ্যানেলে। তো কেমন আছো তোমরা সবাই? আশা করছি খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। আজকে হলো 16ই নভেম্বর, আর কি বার? শনিবার। আর এখন টাইম হলো সকালের 8:41। তো এখন থেকে আমি আমার ব্লগটা স্টার্ট করছি। পুরো দিনে কী করবো না করবো সবটা তোমাদের সাথে শেয়ার করবো। কালকে দিদি মাসি ওরা যখন এসেছিলো, তারপর যে আমরা এতটাই গল্পে মগ্ন হয়ে গেছি কালকে, মানে পুরো গল্প চলেছে। আমরা বাজারেও গেছি, বাজারে গিয়ে আমরা ওরকম একটা ভিডিও করতে পারিনি। মেনলি আমরা গেছিলাম হলো দাদার আশীর্বাদের দিন আমরা করব হলো দহি বড়া। তো ওই দহি বড়ার সমস্ত জিনিসগুলোই মানে আনতে গেছিলাম আর কি আমরা, কারণ দাদার আশীর্বাদের সময়টা হয়তো একদম সকাল সকাল, সকাল সকাল বলে তো 11টা থেকে 2টার মধ্যে টাইমিংটা আছে। এখন কখন ওরা আসবে বসবে কিছু ঠিক নেই। আর সকালে উঠে সবাই একটা ব্রেকফাস্টের ঝামেলা থাকে। তো ওই সময় যদি আমি দহি বড়াটা বানাতে বসি তাহলে তো অনেকটাই দেরি হয়ে যাবে, কারণ কি এগুলো করতে সময় লাগে, আর একটু সেটু তো না অনেকগুলো, তো ওটার জন্য আর কি। আর ওই দহি বড়ার দায়িত্বটাই আমার উপরে পড়েছে, মানে মা আমাকে বলেছে তুই যখন পারিস তাহলে তুই একটু আমাকে এটা বানিয়ে দিবি। ওটার জন্য আমি ডিব্রুগড় থেকে জলদি জলদি দুলিয়াজানে আসা। তো দিদি আমাকে হেল্প করবে তাই ও এসে পড়েছে। তারপর বাজারে গিয়ে সমস্ত কিছু নিয়ে এসেছে। ডালটা মা কাল রাতে ভিজিয়ে দিয়েছে, মানে আজকে আমরা যেটা বড়াটা বানিয়ে রেখে দিব, চাটনিটা, তারপর একটা ঝাল মিষ্টির চাটনি থাকে, ওগুলো সব কিছু আজকে রেডি করে রেখে দিব। আর এগুলো জিনিস তুমি বানিয়ে এক সপ্তাহ অবধি রেখে দিতে পারো, কোনো রকমের কোনো খারাপ কোনো কিছু হয় না, যেটা আমি জানি। ওটার জন্যই মানে আমরা বানিয়ে রেখে দেবো। তো আজকে বানালে দাদার আশীর্বাদ তো আগামীকাল, তো আরামসে হয়ে যাবে আর কি। তারপর কালকে রাতে সবাই তো খেয়ে দিয়ে আমাদের ঘুমাতে ঘুমাতে আমি বিছানায় আস্তে আস্তে টাইম হয়ে গেছিলো 11টা 11:30 ওরকম। কিন্তু কালকে কেউ কাউকে ছাড়ছি না, সবাই মানে একসাথে থাকার একসাথে ঘুমানোর ইচ্ছা, কিন্তু একটা বিছানায় কি এতগুলো মানুষ হয়? তাই এই যে এটা আমার রুমটা, আমার রুমে বিছানায় শুয়েছিল মা, মাসি আর কুটু ভাই, আর নিচে শুয়েছিলাম আমি, দিদি আর তুষার। তুষার একটু সময় ছিল, তারপর নিচে এত একটা চিপাচিপি হচ্ছিল যার জন্য ও চলে গেছে। তারপর আমি আর দিদি এখানে ছিলাম। আর কালকে যখন আমরা এখানে ঘুমাতে এসেছি, তোমরা যদি দেখতে দৃশ্যগুলো, কারণ কি আমরা রাতে 2টা অবধি গল্প করেছি, আর গোটা রাত তো শুধু হাসাহাসি, শুধু হাসাহাসি। কিন্তু যেই ধরনের কথাবার্তাগুলো হচ্ছিলো সেগুলো ভিডিওতে আনার মতো না, যার জন্য আমরা ভিডিওতে এগুলো আনিনি। আর ওই সময়টাকে আমরা সুন্দর মতন এনজয় করেছি, ক্যামেরাটা খুলে ওই সময়টাকে আমরা নষ্ট করিনি আর কি। তো ঠিক আছে, এখন তো মর্নিং হয়ে গেছে, সবাই উঠে গেছে, এই জায়গাটা এখন পুরো খালি। তো কাল রাতে যেহেতু তোমাদের দেখানো হয়নি, তাই ভাবলাম কি আজকে সকালটা এখান থেকে স্টার্ট করি। তো চলো এবার বিছানা টিছানাগুলো ঠিকঠাক করে নিই, তারপর আমি নিচে যাব।
পুকুর পাড়ে জাল টাল নিয়ে গেছে মাছ ধরার জন্য। তোমরা একবার দেখে নাও ওই দৃশ্যটা, আমার তো খুব ভালো লাগে। কই? ও, জালটা ফসে গেছে, বাবা এখন টানছে, দেখো।
আমি দেখি, আমি দেখি, আমি
কি ভারী লাগতেছে।
ভালো লাগতেছে।
এসে নেই তো এখানে।
কইলাম কইলাম নাইমা ধর। না, টানে নাই তো, ভিতরে ঢুকছিল।
ওহো, কি মাছ নাকি?
এসে।
পুঁটি মাছ উঠছে, পুঁটি মাছ উঠছে। ডিঙ্গা চিকা।
উপরে উঠছে তো।
এখানে রাখো না বাবা। আরে
একবারে না বার মারবো না।
বাহ, কতগুলো পুঁটি মাছ উঠছে, কতগুলো পুঁটি মাছ উঠছে দেখো না। এই ডিঙ্গা চিকা ডিঙ্গা চিকা, ওয়াও, একটা জালে দেখো কত সুন্দর মাছ উঠেছে। ওটা বেশি ছোট তো, ওটা ফেলাই দিলে হইব পুকুরে। জলটা বন্ধ করো, জলটা।
এই সাইজটা ঠিক আছে।
বাহ, কান্দুলি কান্দুলি, আমি কাতলা গুতেছি। নামগুলো একে একে।
বাইরে লেগেছে বুঝছো, এক কালার কাপড় এলাম বাইরে, তারপরে ডিজে লাইট চাইতে চালাটা বড় কতটুকু?
মাছ দেখার জন্য দেখো, এই যে বাবা এখানে তো জাল মেরেছিল, এই মাসি, কুটু, কাকু, দিদি, দাদা, তপন মামা, মা, আর আমি তো আছি।
জ্বালা নাই তো খালি।
জালে দেখো কটা মাছ উঠেছে, খালি এখানে ছোট ছোট কয়েকটা মাছ পুকুরে আবার দিয়ে দেবে। যাও, আমরা এটাছি, এখন আবার জ্বলবে, আবার যাবে, এখন জাল ফেলবে। মুখের একেবারে অবস্থা নেই, কারণ কি আমার এখনো স্নান মান কোনো কিছু হয়নি। কিন্তু আমি ভেবেছিলাম যে ব্লগটা আমি একবার স্নান টান করে স্টার্ট করব, কিন্তু এখন আমার বাড়িতে সব তোড়জোড় স্টার্ট হয়ে গেছে, যার জন্য মনে হয় আমি ভাবছি পরে যখন আমি স্নান করে আসবো তখন তোমাদের সাথে শেয়ার করার মতো অনেক কিছুই আমার থাকবে না, যার জন্য ভাবলাম কি না, যখন স্নান করবো করবো, এখন ধমাধম করে আমি তোমাদের তোড়জোড়গুলো দেখিয়ে দিই কী কী করছে।
আর খেলবো গাড়ি, আর খেলবো বন্ধু।
দেখো এখানে আমি এসেছিলাম দহি বড়া বানানোর জন্য, কিন্তু দিদি আমার কত সুন্দর হেল্প করে দিচ্ছে। ও ডালগুলো কি কালকে মা ভিজিয়ে দিয়েছিল, আজকে দেখো কি সুন্দর করে গ্রাইন্ড করে নিয়েছে, আর একটু বাকি আছে, ওটাও হয়ে যাবে। আর এটা বলতে পারো এই মানে দহি বড়ার মধ্যে, বাপরে বাপ, বন্ধ করে দাও। এই দহি বড়া বানাবার লিগা এটা সবচেয়ে মেইন কাম, গ্রাইন্ড করাটা। তুই আমার এত বড় হেল্প করতেছস, তোর একটা আমি দিই না, আমারটা দেখা গেল না। দেবাংশ দেখো দেখো, এদিকে আসো, এদিকে আসো। তো আমাকে হেল্পটা করে দিচ্ছে। আর দিদি আমার থেকে একটাই এখন কথা, যে আমি যখন এই তোকে হেল্পটা করে দিচ্ছি, তোর এখন একটাই কাম, তুই দেবাংশকে স্নান করিয়ে দে। আমি জানি ও যখন ডিগবই থেকে আসে আর আমাকে পেয়ে যায়, এগুলো কাজ আমারই থাকে, ওকে স্নান করানো বলো আর খাওয়ানো বলো, এগুলো আমারই থাকে। তো ইসলাম, আমার মুখটা যে কিরকমই লাগতেছে না, তোকে কি সুন্দর লাগতেছে রে। মানে অনেকেই আমাকে বলে আর কি, আমাকে বলে, দিদিকে বলে যে আমাকে দিদিকে নাকি মোটামুটি দেখতে পুরো সেম সেম লাগে, কিন্তু ওর আর আমার কোনো দিনই এই জিনিসটা মনে হয়নি যে ওকে আর আমাকে একটু একটু সেম সেম মনে হয় আর কি কোনো একটা জায়গা। ঘরের মানুষকে জিজ্ঞেস করেছে, ওরাও বলেছে হ্যাঁ হ্যাঁ একটুকু মেলে না, কিন্তু বাইরের অনেকেই বলেছে ওকে আর আমাকে নাকি দেখতে সেম সেম লাগে। দিদি একটু আয় তো ওইদিকে।
হ্যাঁ, তোমরাই দেখে বলো আমাকে আর ওকে কি সেম সেম লাগে নাকি দেখতে, কমেন্ট করে বলবে। আর যদি তোমাদের মনে হচ্ছে হ্যাঁ আমাদের দুজনকে সেম সেম লাগে দেখতে, তাহলে কোন কোন জায়গাটা লাগে আমাদেরকে বলবে, তাহলে আমরা বুঝতে পারবো।
সেম সেম লাগে না তো,
কিন্তু অনেকে বলে, যার জন্য তোমাদেরকে বললাম আর কি। তো যাই আগে দেবাংশকে স্নান করিয়ে দিই, তারপর আমি না হয় স্নান করে নেবো। আর সকালে যে এতগুলো মাছ ধরেছিল মাসিগুলো সব নিয়ে বসেছে, চলো তোমরা একবার ওই ঝলকটা দেখে নাও। এই দেখতে পাচ্ছ মাসি দেখো কি সুন্দর একদম বটি দায়ের মধ্যে ঘষে ঘষে মাছগুলো তুলছে। ও মাসি, এটা কি মাছ? কই মাছ?
এটা কি মাছ জানি না রে আমি।
কই মাছ মনে হয় নাকি?
কই মাছের মধ্যে কি মাছ? খলিয়াসি মাছ নাকি রে তুমি?
এত বড় খলসা মাছ? না না, খলসা মাছ না মনে হয়, মাছ আনবো।
না না, এটা কই মাছ না, এটা অন্য একটা মাছ একটা। ও হচ্ছে কইছে তেলাপিয়া বলে।
আর এদিকে দেখো পুঁটি মাছগুলো কি সুন্দর পরিষ্কার করে কেটে নিয়েছে। বাপরে, এখানে মকা মাছও আছে না? আর এই মাছটাকে দেখো, দেবাংশকে সুন্দর করে স্নান টান করে রেডি করে দিয়েছি। আন্টি এখন দাঁড়িয়ে দাঁড়িয়ে সুন্দর করে পর্দাগুলো লাগিয়ে নিল। আর মা তো ওই দিকটা ফুলের টপ টপ দিয়ে সুন্দর করে সাজিয়ে নিয়েছে। আর এখন বাইরে প্যানেল করার জন্য এসে পড়েছে সবাই। এই যে আধা দিয়ে দেখো কাপড় লাগানো হয়ে গেছে। আর দিদি তো মানে কি বলবো, এতটা হেল্প করেছে আমাকে, তোমরা দাও দেখাচ্ছি তোমাদের।
হ্যাঁ।
এখনই মনে হচ্ছে বাড়িতে কিছু একটা আছে, কিছু একটা আছে। তো এই যে দিদিকে দেখো সুন্দর করে।
দেখ না ঠিক আছে,
হ্যাঁ সাইজটা ঠিক আছে, খালি একটু আরেকটু হইব তো।
একটু হইব, তুই তো হোয়াইট হোয়াইট রাখতে গেছিলি যে,
না একটু আর একটু হইব না তো ভিতরে কাঁচা থেকে যাবো।
ভিতরে কাঁচা নাই, খাই দেখছি একটা, একটা খায় দেখ, খায় দেখ লবণটা ঠিক আছে নাকি।
হ্যাঁ দিতেছি। বাহ, পুরো কাম তো কমে গেল রে, তুই তো পুরো কাম কমাই দিছিস আমার। এখন মনে হচ্ছে আমি শুধু নামেই দহি বড়া বানাচ্ছি, বাকি সব কাম তো ওই করে দিচ্ছে। এটা হলো বড় দিদি বাড়িতে থাকার একটা ফায়দা। কিন্তু আমার মনে হচ্ছে দিদি তুই এবার প্রথমবার আমাকে একটা হেল্প করতেছিস রে, নাহলে সববার আমি ওর হেল্প করি। আর वैसे भी तुम मेरा एक हेल्प किया, मैं भी तुम्हारा एक হেল্প किया না। তো যাই, অনেক কথা বলে নিয়েছি, আমি এখন গিয়ে স্নানটা করে নিই। আর মা আমাকে বললো স্নান করে আজকে আসনটা দিয়ে দিতে, তো যাই। আসন দেওয়া হয়ে গেছে আমার। আর এখন এই যে মেশো এসে পড়েছে। মেশো তো কালকে দিদির সাথে এসেছিলো একসাথে, তারপর এখানে রুমাদির বাড়িতে, মানে মেশোর মেয়ের বাড়ি আছে এখানে, তো ওখানে চলে গেছিলো আর কি। তো এখন মেশো যখন এসছে, মেশোকে বলছি চলো আসো মেশো, তুমি আমি মিলে একটু জাম্বুরা পারি আজকে। ওই যে জাম্বুরা গাছ,
ওরে বাবা, এটা তো বহুত উপরে দেখি।
হ্যাঁ আমি বলছি আসো একসাথে তুমি আমি জাম্বুরা পারি আজকে। আর মাখা করবো না আজকে, এমনি খাবো, কারণ কি আমাদের জাম্বুরা যে মেশো রস কম, এমনি ঝরঝরা পুরা খেতে এমনি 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 খেতে যে ভালো। আমি কালকে এটা দিয়ে পারছিলাম, আমি যে বড়শিটা দিয়া,
দিতে পারছি না,
খুচা মারলে পড়ে জায়গা।
তো পরে যাই, দাঁড়া এদিকে যাও, ক্যামেরা
হ্যাঁ মেশোকে দেখো, মেশো একদম আজকে ডাংটাকে সুন্দর করে বানিয়ে নিচ্ছে। মেশো এদিক থেকে পারবা দেখো,
কোনটা খারাপ কথা?
এই যে এদিক থেকে একদম মাঝখান থেকে একটা আছে দেখো, একদম পুরো ওটা হলুদ হলুদ হয়ে রয়েছে, দেখতে এটা না, এদিকে আসো তুমি, আমি যেদিকে আসি।
এটা
একদম দেখো, একদম তোমার গাছের ডালগুলোর মাঝখান থেকে একটা আছে দেখো, এটা হলুদ হয়ে রয়েছে পুরা, দেখছো? ঢুকাতে পারবা কাঠিটা?
এই যে এটা তো নিচেরটা তো,
এটার উপরেরটা, ওই যে একদম একদম মাঝখান চিপাটা আমরা ঢুকে রয়েছে, দেখছো? দেখো নেই,
এটা না,
এটা না,
এটা
তো চিপাতে যে আমার চোখটা কিভাবে গেছে মেশো দেখতে তো 2 মিনিট লেগে গেছে। দেখা পাইতেছ? এই গাছের উপরে উঠে তো কেউ পারতে পারবে না, কারণ কি অনেক কাটা থাকে গাছে। তো এখান থেকে যেমনি তেমনি করে কষ্ট করে পারতে লাগবে আর কি। এই কাঠি লাঠিটা তো পুরো হিলডুল না? পারবা পারবা মেশো, তোমার উপরে ভরসা। মেশো ভাববা সামনে একতলা থাকতে নাকি তোমার কোনটা দেখাইছে তুমি ভিতরেরটা। হ্যাঁ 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 হ্যাঁ, এখন যেমন যেতেছে। কত কষ্ট করতে হচ্ছে একটা জামুড়া মাখা খাওয়ার জন্য। এলি পাড়া হয়ে গেছে, আরেকটা পাড়াইলো, হ্যাঁ একটা দিয়ে হবো না তো।
আর পারো
ফাইনালি দেখো নেই, পাড়া হয়ে গেছে। এখন আরেকটা পাড়ার চেষ্টায় আছি, এখন সামনে থেকে একটা পেয়ে নিলে হয়ে যাবে। কই গেল? ওদিকে চলো দেখি। এখানে এখানে পড়ছে, ঠিক আছে চলো দেখি। এটা কাঁচা না তো আবার? হবো। এটা পুরো হলুদ হয়েছে উপরটা না? পুঁটি মাছ পাইছে, আর তোমার কান্দুলি মাছ কই নাকি এটা একটা সাইডে কাটা থাকে যে, ওইটা, ওই দুটা পাইছে। কান্দুলি মাছ উঠেছে, পুঁটি মাছ উঠেছে। বড় একটা পোস্ট ছিল প্রথমে, বুঝছো কি মাছ কি জানো এটা, কিন্তু বাবা টানতে টানতে এটা বার হয়ে গেছে, কেমন জানি উঠতে পারিনি। বড়
সেভ করে দে।
বাহ, ছোট মাছ ভালো পাও এসো?
ই কইটা উঠছে? আমিও ছোট মাছ।
আমিও ছোট মাছ। বড় রস নেই বলে দেখো মেশো কি করছে, একদম গ্লাস দিয়ে ছোট ছোট করে কেটে নিচ্ছে এগুলোকে, তারপর এটাকে গ্লাসটার পিছন দিক দিয়ে চিপে চিপে রসটা বের করবে। নিয়ে বসলাম। আমার কাছে এত এই ইতুকে রসটা আছে, যা উঠাই দিছি, নিচে দিকে আছে, তুই খাই লিছস।
তুই আমার এখানে রসে নাই, দেখ না কখন থেকে চাপড়া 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 খাইতেছি আমি।
এই সবাইকে দেওয়ার পর আমার কাছে ইতুকটা আছে। আর এটা রুহি, রুহি খাও নাই এখনো?
হ্যাঁ, সবাইকে তুই এত দিয়া তুই এত কম লুচো যে আমি বুঝতাছি না।
লাগে লো আমার বেশি হইছে। তুই ইসলাম রসি ইতুক আছে, আমি কেমন মুড়ে সবগুলো রে কত
আমার রস দাও না, আমার একটু দাও, একটু একটু একটু।
কমছে রে? কাকি কাকি কে কমছে? রুহি কে কমছে? আর পার্থিব কে কমছে?
ঘরের ফলটা ভালো।
এখন কুটুকে আমার থেকে একটু দিয়ে দিই, তুষার তো যে কইলো আমারে নজর লেগে যাবে। যা। হঠাৎ খাওয়া হয়ে গেছে দুপুরের। আর মা বলছিল আর কি যে কালকে সকালে সময় তো হবে না, যার জন্য মানে এখন সময় থাকতে থাকতে একটু দাদার জন্য কালকে যে আশীর্বাদ করবে, তো যেটা মেয়ের সাইড থেকে ওকে আশীর্বাদ করবে ওই আশীর্বাদের দুব্বাটা তো ওদের বাড়ি থেকে নিয়ে আসবে, কিন্তু আমাদের এখান থেকে যেটা আশীর্বাদ করা হবে ওটা আমাদের এখান থেকে দুব্বাটা দিতে লাগবে আর কি। তো আমাদের বাড়িতে এখন এরকম জঙ্গল টঙ্গল পরিষ্কার করে দিয়েছে, সব দুব্বা গাছ টাছ মানে উঠে ফেলে দিয়েছে। তো এখন আমরা এই পাড়ার মধ্যে বের হয়েছি, দেখি কার বাড়িতে একটু দুব্বা গাছটা পাওয়া যায়, কিন্তু ওরকম ভালো জায়গাতে পাচ্ছি না বলে আমরা তুলছি না আর কি। তো এখন কয়েকটা পেয়েছিলাম, মাসি নিয়েছে। এখন আমাদের ভবনের সামনে চলে যাচ্ছি, যদি ওদিকটা একটু ভালো পাই তাহলে নেবো আর কি ওদিকে। তো চলো দেখা যাক কি হয়।
নিয়েছি দুব্বা, আমি কটা তুলেছি। আর কুটু তুই কয়টা উঠেছে দেখা, এই কুটু এই কয়টা নিয়েছে। আর দিদি তোরটা দেখা, দাঁড়া দাঁড়া, এটা দিদি তুলেছে এই কয়েকটা।
আজকে নিয়ে जाएगा
আর মাসি তোমারটা দেখাও। ও মাই গড, ও মাসি তোমারটা একটা বিছা আছে মনে হয়, দেখো। হ্যাঁ তো কুটলি একটা বিছা আছে। কালকে তো সবাই বাজারে গেছিলাম, কিন্তু তারপরও একটু একটু তো বাকি থেকেই যায়। তো এখন আবার যাচ্ছি বাজারে। আর রুহি মানে দিদির বড় জায়ের মেয়ে, ও এসছে। ও সবসময় শুনে দুলাজানের ফুচকা নাকি অনেক টেস্ট, তো ও এখন বলছিল যে ছোট চলো গিয়ে ওখান থেকে ফুচকাটা খেয়ে আসি। তো চলো বেরোই। আর একটা জিনিস দেখে নাও, এ কালকে আশীর্বাদের জন্য পুরা স্টার্ট হয়ে গেছে। পায়েল মে ছমছম। এখন আমরা এটাকে এতটুকু রেখে যাচ্ছি, বাকি মার্কেট থেকে আসার পর তো মনে হয় এটা পুরো কমপ্লিট হয়ে যাবে। আর এটা লাগানো দেখেই ঘরে সবার নাচানাচি স্টার্ট হয়ে গেছে, তো বুঝতে পারছো রাতে যখন এটা পুরো কমপ্লিট হয়ে যাবে কিরকম নাচানাচিটা হবে। তো চলো এবার যাই মার্কেটে, আর মার্কেট থেকে আসার পর দেখাবো।
এতগুলো নাচানাচি করবো না, নষ্ট হয়ে যাবো।
তো ওইটাও তো নাচবি নাকি তুই?
না, দেবাংশী টানাটানি করলে তো শেষ না রে।
না করবো না, যা। দেবাংশ কি এত উৎপাত করে নাকি?
বাথরুমটার অবস্থা দেখো।
চল। এখানে দেখো কত রকমের ফুল, এখানে হোয়াইট এন্ড পিঙ্ক, এখানে রেড আছে, আর ওই ফুলগুলো আছে না, ওই যে লিফ আছে এখানে।
রেলিংও তো আছে না? এগুলো ঠিক না, এগুলো ভালো না।
এখানে না, এই যে এইগুলো লাগা, একটু লাল লাগা, একটু মাঝখানে মাঝে একটু পাতা পাতা দিয়ে দেবো, হয়ে যাবো।
আমার লগে যাবে লাগে।
বেশি বেশি।
আর রেলিংও লাগবে তো, রেলিংও আছে না? এই রেলিং
ও রেলিং আছে, ও রেলিংগুলো অন্য কালার দিয়ে করো, এই জায়গাটা খালি হোয়াইট পিঙ্ক দিয়ে করলে বেশি ভালো লাগবো।
রোজ দিলে পুরো রোজে দিবি, আর না হলে
হ্যাঁ না তো হোয়াইট আর পিঙ্ক দিয়ে করে জায়গাটা, বুঝছস
বেশি হিজি গিজি ভালো লাগে
না?
2,000 years later.
My god, চারিদিকে পুরো আলোয় আলো, প্যান্ডেলে প্যান্ডেল। উমা, পুরো তো বিয়া বাড়ি লাগতেছে,
তুমি কই আসলি এখন?
পুরো বিয়া বাড়ি। আমরা বাজারে গেছিলাম না নাকি?
ও
যাওয়ার সময় এগুলা কিছু হওয়া ছিল না তো, সকাল থেকে খালি একটু প্যান্ডেল করতেছে। এখন এগুলা ওই যে চেয়ারে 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 কাপড় টাপড় পরাই দিছে।
তো বাজারে বহুতক্ষণ আগে গেছো? বাজার মানে অনেক আগে গেছো।
ওই দেখো ভিতরে খালি এগুলো একটু দেখ, ভিতরে দেখ। ওয়াও ওয়াও ওয়াও, পুরো সিরিয়ালের ঘর লাগতেছে দেখতে। কে
বাবা মা আইলাম বিয়া বাড়ি মাসি
কে এসে আমাকে কিরকম সারপ্রাইজ দিয়ে দিয়েছে মা, দেখো ফোন করে এখানে এসে পড়েছে। বাপরে, আমি সকাল থেকে এতবার ফোন করেছিলাম কিন্তু একবার ফোন উঠাইনি আমার। আর এখন বাজার থেকে ঘরে ঢুকে দেখি, আর আমি তখন পুরো খুশি হয়ে গেছি গো দেখা।
জানে আমার বোন কই থাকে, আমরা বিজি থাকি এদিকে।
ভালো লাগতেছে গো সত্যি, তুমি আগে এসে সত্যি ভালো লাগতেছে আমার। না
এত দেখতে সুন্দর লাগতেছে।
দাদার আশীর্বাদের জন্য আমার মেহেন্দি লাগানো হয়ে গেছে এখানের মধ্যে। এইটা আর এটা আমি লাগিয়েছি, তুই তো রাত্রে লাগাই লবি না, কি আছে।
আর আমারটা কিছু লাগানোই হয়নি।
আর এটা আমাকে রুহি লাগিয়ে দিচ্ছে। আর এই মানুষটা আজকে এখানের মধ্যে এসে আমাকে যে এত খুশি করেছে, বাপরে বাপ, এটা মানে আমি কোনোদিনও ভুলতে পারবো না আমি এই জিনিসটা,
এটা না করলে মানে কালকে করে গিয়ে বলে যাব, কালকে করে গিয়ে বলে যাব।
কোনোদিনও ভুলতে পারবো না আমি এই জিনিসটা।
এখানে এখন সবাই খেতে বসে গেছে, আর এখানে আমি আর দিদি এখন বসে যাবো। দিদি আজকে আমার জিজুর উপরে মিস করতেছে, আমি জানি। আরে দিদি তুই আর কইস না, তো মনের কথা আমরা বুঝতে পারি। আর 7 বছর হয়েছে তো কি হয়েছে উমা। কালকের জন্য আমাদের সকালেই তো দহি বড়ার যেটা বড়াটা ছিল ওটা দিদি বানিয়ে দিয়েছিল। এখন সন্ধ্যার সময় আমরা মার্কেট থেকে এসে যেটা কিনে নিয়ে আসছিল ওটা টক মিষ্টি যেটা চাটনিটা হয় তেঁতুল আর গুড়ের, ওটা আমি করে নিয়েছি। আর হলো যেটা ধনেপাতার চাটনিটা, ওটা আমাদের করা হয়ে গেছে, সব ফ্রিজে রেখে দিয়েছি। আর কালকে সকালে উঠে কাজ আছে, কালকে সকালে তাড়াতাড়ি উঠতে লাগবে। বড়াটা যেটা আমরা জলের মধ্যে ভিজিয়ে রাখি আর কি, ওটা কালকে সকালেই ভেজাবো। আজকে আর ভিজিয়ে রাখিনি, কারণ কি বেশি নরম হয়ে যেতে পারে বা নষ্ট হয়ে যাওয়ার চান্স থাকতেও পারে, আমি জানি না এটা কি হয়, কিন্তু আমি ভিজিয়ে রাখিনি, আমি এটা কালকে সকালে ভেজাবো। আর কালকে সকালে যেটা দহিটা থাকে তড়কাটা কালকে দেবো ওটার। তো বাস এই কয়েকটা জিনিস বাকি আছে, মানে দহি বড়াটা ভেজানো আর দহিটাকে ঠিকঠাক করাটা, বাস এতটুকু বাকি আছে। দাদার যেখানে বসবে ওই জায়গার যে ডেকোরেশন এত সুন্দর করে করেছে, তোমাদের সাথে আমার শেয়ার করে হলো না, কারণ কি আমি যখন মার্কেট থেকে ঘরে ঢুকেছিলাম ওই সময়টাতে মানে আমি ঘরে ঢুকে জানতে পেরেছি যে বিরাট আর মা এসেছে, ওরা আমাকে সারপ্রাইজ দিয়েছে। আর ওই সময়টাতে বিরাট ছিল না বাড়িতে, শুধু মা ছিল। আর আমি এতটা খুশি হয়েছে কারণ কি ওদের সানডে সকালে মর্নিংয়ে আসার কথা ছিল, সানডে মর্নিংয়ে, কিন্তু ওরা যে আজকে এসে পড়েছে, মানে কি বলবো আমি তোমাদের, আমি মানে তোমাদের বলে এটা সত্যি বোঝাতে পারছি না, মানে এতটাই আমি খুশি হয়েছি। আর এখন তোমরা দাদার আশীর্বাদের ডেকোরেশনটা দেখে নাও। অনেক সুন্দর হয়েছে, অনেক মানে অনেক সুন্দর হয়ে গেছে ডেকোরেশনটা, আমি তোমাদের কি বলবো। আর এই জায়গাটা এখানে লাগিয়ে দিচ্ছে, এখানে লাগিয়ে দিচ্ছে, এই জায়গাটা, এই জায়গাটা দাঁড়াও আমি ফ্রন্ট থেকে দেখিয়ে দিচ্ছি তোমাদের, দেখতে পারছো এখান থেকে কত ভালো লাগছে দেখতে। ওয়াও, কালকে একটা হবেই কিন্তু, মানে কালকের যে কিভাবে অপেক্ষা করছে কালকের দিনটা তোমাদের বলে বোঝাতে পারবো না। আর জিজু অনেক সময় আমাকে ফোন করে বলতে থাকে যে বিরাটের সাথে সময় কাটানো হয় না, আমি অনেক কাছে থেকে বিরাটকে জানতে চাই, মিশতে চাই ওর সাথে। আর আজকে জিজু আসার কথা ছিল, আসাটা ক্যান্সেল হয়ে গেছে, কিন্তু এদিকে বিরাট এসে পড়েছে। আজকে যদি জিজু এখানে থাকতো, এত সুন্দর একটা মানে কি বলবো, এখানে যে এত মজা হতো না জিজু থাকতো, কিন্তু জিজু আসতে পারেনি জিনিসটা আমি জিজুকে অনেক বেশি মিস করছি, আর দিদি মিস করছে। জিজুরে কইছস? জিজুরে কইছস কো? আচ্ছা তো ঠিক আছে, চলো আমরাও খেতে বসে যাই, বিরাটের বসে গেছে যখন। এখানের মধ্যে নিচে বিছনা করে দিদি আর মাসি, মাসি তো পুরো ঘুমেই, আর দিদিও এখন হাতে মেহেন্দি লাগিয়ে নিয়েছে। দেখা না কি হচ্ছে, এই হাতে ওই হাতে লাগিয়েছে, এ এমন করছে। তারপর এখানে আমাদের ঘুমিয়েছে হলো আমার, এখানে আমার বিছনা, এখানে রুহি ঘুমিয়েছে, এখানে মা ঘুমিয়েছে, আর এটা হলো আন্টি, আন্টি চলে যাবে। তো চলো এখন আমি ঘুমিয়ে যাই। তো আজকের মতো টাটা, আর দেখা হবে কাল নতুন একটা পার্টির সাথে। বাই।